সবার শীত শুরু হয় ঘুরতে যাওয়া, পিঠা খাওয়া এগুলো দিয়ে, আর আমার শীত শুরু হবে এই সবজি দিয়ে, শেষও হবে এই সবজি দিয়ে। মানে পুরো শীতে এই সবজি রান্না করতে করতে আমার অবস্থা একদম নাজেহাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের শীত কেমন কাটতেছে? আমার কিন্তু বেশ ভালো কাটছে। পাশাপাশি এই সবজি রান্না করতে করতে একটু বিরক্তও লাগছে, কিন্তু কি করার, শখের মানুষ এই জিনিসটা খুব পছন্দ করে, তার খুব পছন্দের একটা সবজি, সে এই সবজিটা হলে অনেক বেশি খুশি হয়। তাই আমার বাসায় দু একদিন পর পরে এই সবজিটা রান্না করে। আর আলহামদুলিল্লাহ এই সবজিটা যখনই যাকে খাওয়াইছি সে অনেক বেশি প্রশংসা করছে এবং একবার মানে আরেকবার খাওয়ার জন্য আবদার করছে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। অনেক সহজ আর মজার একটি মানে স্বাস্থ্যসম্মত রেসিপি। আর এটা দিয়ে কিন্তু রুটি, পরোটা বা এমনি ডায়েট যারা করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা রেসিপি। একদম তেল মশলা একদম সামান্য দিয়ে এই সবজিটা রান্না করতে হয় আর খেতে অনেক বেশি মজা। তো অনেক তো বকবক করা হলো, এবার চলুন রেসিপিটা শেয়ার করি। আর তার আগে একটা কথা বলবো, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। আর যাদের কাছে অনেক বেশি ভালো লাগে রেসিপিটা চাইলে একটা শেয়ার করে দিতে পারেন। তো আজকের এই রেসিপিটা রান্না করার জন্য সর্বপ্রথম আমি একটা কড়াইয়ের মধ্যে সবগুলো সবজি ঢেলে নিব। আর সবজিগুলো কিন্তু সবগুলো একই স্টাইলে কিউব করে আমি কেটে নিয়েছি, মানে সবজির সাইজগুলো প্রত্যেকটা একই, শুধু গাজরটা একটু ছোটো করে কাটবেন কারণ গাজরটা গলতে একটু সময় লাগে। তো প্রথমে এখানে আমি পেঁপে, আলু, গাজর, বেগুন, সিম, ফুলকপি দিয়ে দিলাম, সাথে টমেটো দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিলাম, আর সাথে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা আর সয়াবিন তেল দিয়ে, আর সাথে দিয়েছি এক মুঠ হলো মুসুরির ডাল। এটা কিন্তু অবশ্যই দিবেন, এটা কিন্তু সবজির মজা হওয়ার আরেকটা অপশন। তো এগুলো দিয়ে ভালো করে একদম খুন্তি দিয়ে নেড়ে মিক্স করে তারপর অনেকগুলো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য অপেক্ষা করতে। সবগুলো উপকরণ কিন্তু একসাথে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মিক্স করে তারপর পানি দিয়ে দিবেন। দিয়ে একদম বলক আসার জন্য ওয়েট করলে বলক চলে আসার পরে ভালো করে নেড়ে দিবেন। আর এইভাবে করে মিডিয়াম হিটে সবজিটাকে রান্না করবেন। যখন সবজিটা একদম মানে একদম গলা গলা ভাব হয়ে যাবে, প্রত্যেকটা আইটেম একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর পানিটা একদম মাখা মাখা হয়ে যাবে, তখন কতগুলো ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তারপর সেটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে গোটা জিরা দিয়ে দিবেন, সাথে একটু কালো জিরে দিবেন আর শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে ভেজে যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন সেই সেদ্ধ করে রান্না করে রাখা সবজিটা ঢেলে দিবেন। দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রান্না হয়ে যাবে একদম স্বাস্থ্যসম্মত, একদম শীতের প্রত্যেকটা আইটেম দিয়ে মজার একটি সবজি রেসিপি। রান্নাটা খুব সহজ না? একদম সহজ। রান্না করতেও সময় লাগে না, আর সব থেকে বড় কথা খেতেও সময় লাগে না। যত সময় না রান্না করতে লাগে খেতে কিন্তু তার থেকে অনেক কম সময় লাগে। আর এই রেসিপিটা রান্না করার পরে আপনার পরিবারের সবাই দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এই ছিল আজকের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।